Hello friends, welcome to my channel. Friends, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভিটামিন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, এছাড়াও ভিটামিনের বিভিন্ন প্রকারভেদ, তাদের রাসায়নিক নাম, উৎস এবং অভাবজনিত রোগ সম্পর্কে, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে, যেমন WBSSC Group C, Group D পরীক্ষা, এছাড়াও সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওর প্রথমে আমরা জেনে নেব ভিটামিন বি কমপ্লেক্সের বিভিন্ন যে প্রকারভেদ সেগুলো, তাদের রাসায়নিক নাম, উৎস এবং তাদের অভাবে কি কি রোগ হয় সেগুলো জানবো। তো প্রথমত ভিটামিন B1 এর যে রাসায়নিক নাম সেটি কি না থিয়ামিন। ভিটামিন B1 এর রাসায়নিক নাম থিয়ামিন। এগুলো তোমরা প্রত্যেকে মনে রাখবে বা নোট করে রাখবে, এগুলো তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তো ভিটামিন B1 এর রাসায়নিক নাম হয়ে যাবে থিয়ামিন। এর উৎস কি কি না চীনা বাদাম, সবুজ শাকসবজি, দুধ, মাংস, ডিম এইসব। আর ভিটামিন B1 এর অভাবজনিত রোগগুলি কি না ভিটামিন B1 এর অভাবে বেরিবেরি রোগ হয়, এর ফলে পেশিতে টান পড়ে বা ব্যথা অনুভব হয়। নেক্সট 2 নম্বরে কি আছে, ভিটামিন B2। Vitamin B2 এর রাসায়নিক নাম হচ্ছে রাইবোফ্লাভিন। এর উৎস কি? কলা, সবুজ শাকসবজি, দুধ, ডিম এগুলো। আর এই ভিটামিন B2 এর অভাবজনিত রোগ বা এর অভাবে কি রোগ হয়? জিভে ঘা বা আলসার হওয়া, এছাড়া ত্বক ও ঠোঁট ফেটে যাওয়া বা শুকিয়ে যাওয়া। ভিটামিন B3 এর রাসায়নিক নাম কি? ভিটামিন B3 এর রাসায়নিক হয়ে যাবে নিয়াসিন। ভিটামিন B3 এর রাসায়নিক নাম নিয়াসিন। এর সাথে মনে রাখবে এর উৎস কি? চীনাবাদাম, শাকসবজি, দুধ, মাংস। আর ভিটামিন B3 এর নিয়াসিনের অভাবে কি রোগ হয়? না এর প্রভাবে মূলত পেলেগ্রা রোগ হয়। এটি খুবই ইম্পর্ট্যান্ট এই পয়েন্টটি তোমাদের জন্য, কারণ যে কোনো পরীক্ষায় এই পয়েন্টটি আসে, পরীক্ষায় বারবার রিপিট হয়। তো এই ভিটামিন B3 বা নিয়াসিনের অভাবে যে রোগটি হয় সেটি হচ্ছে পেলেগ্রা রোগ। অভাব প্রকট হলে ডায়রিয়া, ডিমেনশিয়া, স্মৃতিশক্তি হ্রাস এইসব লক্ষণগুলো দেখা যায়। এর সাথে সাথে চর্মরোগ এবং শেষ পর্যন্ত মৃত্যুও হতে পারে। একে 4D syndrome বলা হয়। ওকে, এর সাথে সাথে তোমরা এই পয়েন্টগুলো মনে রাখবে। 4 নম্বর পয়েন্ট আছে ভিটামিন B5 এর যে রাসায়নিক নাম সেটাকে বলা হয় প্যান্টাথেনিক অ্যাসিড। মনে রাখবে এর উৎস কি? টমেটো, দুধ, মাংস এগুলো এর উৎসস্থল। আর এই ভিটামিন B5 বা প্যান্টাথেনিক অ্যাসিডের অভাবে কি রোগ হয়? অকালে চুল পেকে যাওয়া, আচ্ছা অকালে চুল পেকে যাওয়া এবং বুদ্ধিমত্তা কমে যাওয়া বা মন্দবুদ্ধি যেটাকে বলে। বিশেষ তথ্য কি দেওয়া আছে না টমেটোতে অক্সালিক অ্যাসিড থাকে, টমেটোতে অক্সালিক অ্যাসিড থাকে যা ক্যালসিয়ামের সাথে মিশে ক্যালসিয়াম অক্সালেট বা পাথর তৈরি করতে পারে। তাই কিডনিতে পাথর থাকলে টমেটো বা পালং শাক এড়িয়ে চলতে বলা হয়।
নেক্সট এর সাথে সাথে আরও কিছু ভিটামিন বি এর রাসায়নিক নামগুলো জানবো, যেমন ভিটামিন B6 এর রাসায়নিক নাম হচ্ছে পাইরোডক্সিন অ্যাসিড। এর উৎস কি না মাংস, শস্যদানা এবং বাদাম। অভাবজনিত রোগ কি না এই ভিটামিন B6 এর অভাবে কি রোগ হয়? অ্যানিমিয়া রোগ হয় বা রক্তাল্পতা বা চর্মরোগ। রাখবে যেমন হিমোগ্লোবিন তৈরির জন্য আয়রন প্রয়োজন, হিমোগ্লোবিনের পরিমাণ রক্তে 12 থেকে 16 গ্রাম হওয়া জরুরি। এরপর আরেকটি ভিটামিন B7 এর কথা জানবো। ভিটামিন B7 এর রাসায়নিক নাম হচ্ছে বায়োটিন। এর উৎস কি না মাংস, দুধ আর ডিম। অভাবজনিত রোগ কি না ভিটামিন B7 বা বায়োটিনের অভাবে রোগ হয় পক্ষাঘাত। এই পক্ষাঘাত বা প্যারালাইসিস রোগ হয়। শরীরে তীব্র ব্যথা বা চুল পড়াও দেখা যেতে পারে। একে অনেক সময় ভিটামিন এইচও বলা হয়। আচ্ছা, ভিটামিন B7 কে অনেক সময় ভিটামিন এইচও বলা হয়। আর ভিটামিন B9 এর রাসায়নিক নাম কি? ভিটামিন B9 এর রাসায়নিক নাম হয়ে যাবে ফলিক অ্যাসিড। আর এই ফলিক অ্যাসিডের উৎসস্থল কোথায়? ডাল, সবুজ শাকসবজি, ডিম এইসবে। আর ভিটামিন B9 বা ফলিক অ্যাসিডের অভাবে অ্যানিমিয়া, পেসিজ বা আমাশয় হতে পারে, এতে অন্ত্রে প্রদাহ হয়, এই রোগগুলি হয়। এরপর জানবো ভিটামিন B12। Vitamin B12 এর রাসায়নিক নাম হয়ে যাচ্ছে সায়ানোকোবালামিন। ওকে, এর উৎস কি? দুধ, দুগ্ধজাত দ্রব্য, দই, পনির এইসবে থাকে, এছাড়াও ডিমেও থাকে। এর অভাবে কি রোগ হয়? পার্নিসাস অ্যানিমিয়া বা অল্প বয়সে চুল পেকে যাওয়া রোগ হয়। এর সাথে মনে রাখবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন। এই ভিটামিন B12 বা সায়ানোকোবালামিন, এতে কি থাকে না কোবাল্ট নামক খনিজ ধাতু পাওয়া যায়। এছাড়াও আমরা আরো কিছু ভিটামিন কথা জেনে নেব। তার সাথে এখানে অ্যাডিপোজ টিস্যুর কথা জানবো। অ্যাডিপোজ টিস্যুটা কি না আমাদের শরীরে ফ্যাট খাবার খাওয়ার পর তা অ্যাডিপোজ টিস্যুতে জমা হয়। এর পাশাপাশি জানবো ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ডি সম্পর্কে। তো ভিটামিন এ রাসায়নিক নাম কি রয়েছে না ভিটামিন এ রাসায়নিক নাম হয়ে যাবে রেটিনল। তো এই ভিটামিনগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, তো তোমরা অবশ্যই এগুলো জেনে নেবে। ভিটামিন এ রাসায়নিক নাম হয়ে যাবে রেটিনল। এর অভাবে কি রোগ হয়? রাতকানা রোগ। যে কোনো এক্সামে এই ধরনের প্রশ্ন এসে থাকে ভিটামিন থেকে। তো ভিটামিনের রাসায়নিক নাম রেটিনল, এর অভাবে রাতকানা রোগ হয় এবং ডার্মাটোসিস রোগও হয় ভিটামিন এর অভাবে। এই ডার্মাটোসিস রোগটি কি না ত্বক শুকিয়ে যাওয়া বা খসখসে হয়ে যাওয়া। পরে জেনে নেব ভিটামিন সি সম্পর্কে। তো ভিটামিন সি এর রাসায়নিক নাম হয়ে যাবে অ্যাসকর্বিক অ্যাসিড। এতে কি হয় না ক্ষত সারানো ভিটামিন বলা হয় একে। আর ভিটামিন সি এর অভাবে হয় স্কারভি রোগ। ভিটামিন ডি সম্পর্কে জানবো। ভিটামিন ডি এর রাসায়নিক নাম হয়ে যাচ্ছে ক্যালসিফেরল। একে সানশাইন ভিটামিনও বলা হয়। কি বলা হয়? Sunshine vitamin. তো ভিটামিন ডি কে সানশাইন ভিটামিন বলা হয় কারণ এটি সূর্য থেকে আমাদের সরাসরি শরীরে প্রবেশ করতে পারে।
এর অভাবে হয় শিশুদের রিকেট রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয় এবং বড়দের কি রোগ হয়? অস্টিওম্যালাসিয়া রোগ হয় এই ভিটামিন ডি এর অভাবে। এর পাশাপাশি আরো কিছু ভিটামিনের কথা জেনে নেব, যেমন ভিটামিন ই। ভিটামিন ই এর রাসায়নিক নাম যদি বলা হয় তো ভিটামিন ই এর রাসায়নিক নাম হয়ে যাবে এখানে টেকোফেরল, টেকোফেরল। তো ভিটামিনের ই এর রাসায়নিক নাম হয়ে যাচ্ছে টেকোফেরল। এর অভাবে কি রোগ হয়? এর অভাবে হয় বন্ধ্যাত্ব রোগ, বন্ধ্যাত্ব রোগ। এছাড়াও পেশি বা জননাঙ্গের বৃদ্ধি হতে পারে। নেক্সট, এর সাথে আরেকটা পয়েন্ট তোমরা মনে রাখবে, ভিটামিন কে। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? না, ভিটামিন কে এর রাসায়নিক নাম হয়ে যাবে ফাইলোকুইনোন। ভিটামিন কে এর রাসায়নিক নাম ফাইলোকুইনোন। ওকে, এবং এর অভাবজনিত রোগ কি? না, এর অভাবে কি রোগ হয়? রক্তক্ষরণ বা হেমারোজ রোগ হয়। কি রোগ? রক্তক্ষরণ, রক্তক্ষরণ বা হেমারোজ, হেমারোজ রোগ হয়। তো ফ্রেন্ডস, আজকের এই প্রথমের এই যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম এগুলো তোমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা এর সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। তো চলো আজকের এই ভিডিওর আমরা প্রশ্ন উত্তরগুলো আলোচনা করি। তো ফার্স্ট প্রশ্ন কি রয়েছে? ভিটামিন মূলত কি ধরনের পদার্থ? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, জৈব পদার্থ বা অর্গানিক। এর পাশাপাশি কিছু এক্সট্রা পয়েন্ট তোমরা মনে রাখবে, যেমন ভিটামিন হলো কার্বনযুক্ত জৈব যৌগ যা আমাদের শরীরের স্বাভাবিক বৃদ্ধির জন্য জরুরি। নেক্সট পরের কোশ্চেন কি রয়েছে? না, ভিটামিন শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর কি হয়ে যাবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কাশ্মীরি ফাঙ্ক। নামকরণ করেন 1912 সালে ফ্রাঙ্ক এই নামকরণ করেন, যদিও ভিটামিন প্রথম আবিষ্কার করেছিলেন হপকিন্স। তো পরের প্রশ্ন কি রয়েছে? না, নিচের কোন ভিটামিনটি জলে দ্রবণীয় ভিটামিন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, জলে দ্রবণীয় ভিটামিন হয়ে যাবে অপশান সি, ভিটামিন সি হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে সাথে মনে রাখবে ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? না, ভিটামিন সি এর রাসায়নিক নাম হয়ে যাবে অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড। এর সাথে মনে রাখবে কোনগুলো জলে দ্রবণীয় ভিটামিন, কোনগুলো তেলে দ্রবণীয় ভিটামিন বা ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই জলে দ্রবণীয় ফার্স্ট জেনে নেব ফ্যাটে দ্রবণীয় বা তেলে দ্রবণীয় ভিটামিন কোনগুলি।
তো A, D, E, K এগুলো হয়ে যাবে আমাদের ফ্যাটে বা তেলে দ্রবণীয় ভিটামিন। আর এই A, D, E, K এই ভিটামিনগুলো ছাড়া বাকি যে সমস্ত ভিটামিন আছে সব ভিটামিনই কিন্তু আমাদের এই জলে দ্রবণীয় ভিটামিন। ওকে, তো এর পাশাপাশি তোমরা আরো কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন vitamin B complex, vitamin B এবং ভিটামিন সি জলে দ্রবণীয়। এগুলো প্রতিনিয়ত খাবারের মাধ্যমে শরীরে নেওয়া জরুরি, কারণ এগুলি শরীর থেকে বেরিয়ে যায়। পরের প্রশ্ন কি রয়েছে না, স্নেহ পদার্থ বা ফ্যাটে দ্রবণীয় ভিটামিন কোনগুলি? তো আগের প্রশ্নে আমরা আলোচনা করলাম কোনগুলি আমাদের ফ্যাটে দ্রবণীয়, কোনগুলো জলে দ্রবণীয়। আশা করি তোমরা প্রত্যেকেই এটার অ্যান্সার জানো। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B, A, D, E, K এগুলো হয়ে যাবে আমাদের ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। এর সাথে তোমরা মনে রাখবে, এগুলোকে মনে রাখার সহজ ট্রিক হলো KEDA, এছাড়াও ADEK ভাবেও তোমরা যেভাবে খুশি মনে রাখতে পারো। এগুলো শরীরে ফ্যাটে জমে থাকে, তাই প্রতিদিন না খেলেও চলে। ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের রেটিনল, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে রেটিনল নামটি চোখের রেটিনা থেকে এসেছে, এটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? এই প্রশ্নের সঠিক উত্তর কি হয়ে যাবে না, অপশন সি, ভিটামিন এর অভাবের রাতকানা রোগ হয়। এর সাথে সাথে মনে রাখবে তোমরা, রাতকানা রোগে মানুষ স্বল্প আলোতে বা রাতে স্পষ্ট দেখতে পায় না। পরের প্রশ্ন কি রয়েছে, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, স্কারভি রোগ। এর পাশাপাশি বেরিবেরি রোগ কিসের কারণে হয়, রিকেট রোগ কিসের কারণে হয়, অস্টিওম্যালেসিয়া কিসের কারণে হয়, কোন ভিটামিনের অভাবে হয়, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কারণ ফার্স্টে এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই স্কারভি রোগে মাড়ি ফুলে যায় এবং মাড়ি থেকে রক্ত পড়ে আর দাঁত দুর্বল হয়ে যায়। পরের প্রশ্ন কি রয়েছে, 8 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনকে সানশাইন ভিটামিন বলা হয়? তবে অপশন বি, ভিটামিন ডি কে বলা হয় সানশাইন ভিটামিন। যেমন সূর্যালোক আমাদের ত্বকের ওপর পড়লে শরীর নিজে থেকেই ভিটামিন ডি তৈরি করতে পারে। এর পরের প্রশ্ন কি রয়েছে, শিশুদের রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়? এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে না, সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, ভিটামিন ডি এর অভাবে হয় রিকেট রোগ।
এর সাথে সাথে মনে রাখবে রিকেট রোগে হাড় নরম ও দুর্বল হয়ে যায় এবং বেঁকে যায়। পরের প্রশ্ন কি রয়েছে? 10 নম্বর প্রশ্ন, রক্ত তঞ্চনে বা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? এই প্রশ্নের সঠিক উত্তর কি হয়ে যাবে? না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এই ভিটামিনের অভাবে সামান্য কেটে গেলে অনেকক্ষণ রক্তক্ষরণ হতে থাকে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হয়ে যাবে? তো এখানে আমাদের চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে option A, tocopherol. Vitamin E এর রাসায়নিক নাম টোকোফেরল। নেক্সট, আচ্ছা এর সাথে এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন ভিটামিন ই কে বিউটি ভিটামিনও বলা হয়, কারণ কি না এটি চুল ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। পরের প্রশ্ন কি রয়েছে? কোন ভিটামিন বন্ধ্যাত্ব প্রতিরোধে সাহায্য করে? এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option D, vitamin E. Vitamin C এর রাসায়নিক নাম কি? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, অ্যাসকর্বিক অ্যাসিড। না, অ্যান্টি ইনফেকশন ভিটামিন কোনটিকে বলা হয়? তো 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? ভিটামিন এ কে বলা হয় অ্যান্টি ইনফেকশন ভিটামিন। রয়েছে কোন ভিটামিন রান্না করলে নষ্ট হয়ে যায়? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ভিটামিন সি। এই ভিটামিন সি কিন্তু রান্না করলে নষ্ট হয়। পরের প্রশ্ন কি রয়েছে? গোল্ডেন রাইস বা সোনালী চালে কোন ধরনের ভিটামিন প্রচুর পরিমাণে থাকে? কি হবে? অপশন বি, ভিটামিন এ থাকে গোল্ডেন রাইস এবং সোনালী চালে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে জেনেটিক্যাল মডিফাইড এই চালটি ভিটামিন এ এর অভাব মেটাতে তৈরি করা হয়েছে। পরের প্রশ্ন কি রয়েছে? কোন ভিটামিনকে হরমোন হিসেবে গণ্য করা হয়? Vitamin D. Option B হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এই ভিটামিন ডি কে হরমোন হিসেবে গণ্য করা হয়। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন কে এর রাসায়নিক নাম কি হয়ে যাবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ফাইলোকুইনন বা ফিলোকুইনন। মানুষের অন্ত্রে কোন ভিটামিন সংশ্লেষিত হয়? তো 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B vitamin C. Vitamin C মানুষের অন্ত্রে সংশ্লেষিত হয়। এর পাশাপাশি মনে রাখবে যে এই অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া যেমন ইকোলি ভিটামিন কে তৈরি করতে পারে। পরের প্রশ্ন কি রয়েছে? না, কোন ভিটামিন ক্ষত সারাতে সাহায্য করে? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন সি।
ক্ষতস্থান দ্রুত শুকিয়ে যেতে অ্যাসকর্বিক অ্যাসিড বা ভিটামিন সি কার্যকর। মাছের যকৃতের তেলে কোন ভিটামিন বেশি থাকে? তাই প্রশ্নের সঠিক উত্তর কি হয়ে যাবে না অপশান এ, এ ও ডি। কারণ এগুলি কি, এগুলো হচ্ছে ফেটে দ্রবণীয় বা তেলে দ্রবণীয় ভিটামিন। এই যে মাছের কড লিভার অয়েলে প্রচুর পরিমাণে vitamin A O vitamin D পাওয়া যায়। পরের প্রশ্ন কি রয়েছে, ভিটামিন B1 এর রাসায়নিক নাম কি? তো এই ভিটামিন B1 এর রাসায়নিক নাম হয়ে যাবে এখানে অপশন বি থিয়ামিন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এর অভাবে কি রোগ হয়? ভিটামিন B1 এর অভাবে হয় বেরিবেরি নামক স্নায়বিক রোগ। পরের প্রশ্ন কি রয়েছে, 23 নম্বর প্রশ্ন, জেরোপথ্যালমিয়া রোগটি কোন অঙ্গের সঙ্গে সম্পর্কিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, চোখের সঙ্গে সম্পর্কিত। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই ভিটামিন এ এর দীর্ঘমেয়াদী অভাবে চোখের কর্নিয়া শুকিয়ে যায়, একে জেরোপথ্যালমিয়া বলে। পরের প্রশ্ন কি রয়েছে, 24 নম্বর প্রশ্ন, কোন ভিটামিন কোবাল্ট নামক ধাতু থাকে? অপশান সি, ভিটামিন B12 এর মধ্যে কোবাল্ট নামক ধাতু থাকে। না অস্টিওম্যালেসিয়া রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ভিটামিন ডি এর অভাবে অস্টিওম্যালেসিয়া হয় বয়স্কদের, আর শিশুদের হয় রিকেট রোগ। ফলিক অ্যাসিড কোন ভিটামিনের নাম? তো এখানে চারটি ভিটামিন রয়েছে, চারটি ভিটামিনের মধ্যে সঠিক উত্তর কি হবে? অপশান সি, ভিটামিন B9 এর রাসায়নিক নাম হয়ে যাবে ফলিক অ্যাসিড। এর পাশাপাশি তোমরা জানবে গর্ভাবস্থায় শিশুর সঠিক বিকাশের জন্য এবং রক্ত বাড়াতেই ভিটামিন দেওয়া হয়। পরের প্রশ্ন কি রয়েছে, 27 নম্বর প্রশ্ন, ভিটামিন B7 এর রাসায়নিক বা ভিটামিন B7 এর অন্য নাম কি? তো এই ভিটামিন B7 এর অন্য নাম হয়ে যাবে আমাদের option A, H, vitamin H. Polish করা চাল খেলে কোন ভিটামিনের অভাব হতে পারে? তো এই 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ভিটামিন B1। সাথে সাথে তোমরা মনে রাখবে এই চালের উপরের স্তরে থিয়ামিন থাকে, মানে ভিটামিন B1 থাকে, পালিশ করলে তা নষ্ট হয়ে বেরি বেরি রোগের ঝুঁকি বাড়ায়। পরের প্রশ্ন কি রয়েছে না ভিটামিন আমাদের শরীরে কি কাজ করে? ভিটামিন আমাদের শরীরে কি কাজ করে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রোগ প্রতিরোধ ও বিপাক নিয়ন্ত্রণ করে। এর পাশাপাশি তোমরা এক্সট্রা পয়েন্ট কিছু জানবে, যেমন হচ্ছে ভিটামিন সরাসরি শক্তি দেয় না, ক্যালোরি শূন্য, তবে শরীরের জৈব রাসায়নিক প্রক্রিয়া সচল রাখে। পরের প্রশ্ন কি রয়েছে, ভিটামিন B3-র রাসায়নিক নাম বা ভিটামিন B3-র অভাবে কোন রোগ হয়?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পেলেগ্রা রোগ হয় ভিটামিন বি3-এর অভাবে। এর পাশাপাশি তোমরা জেনে নেবে ভিটামিন বি3-এর রাসায়নিক নাম হয়ে যাবে নিয়াসিন। এর অভাবে কি রোগ হয় না? চর্মরোগ, হজমের সমস্যাযুক্ত এবং পেলেগ্রা রোগ হয়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও।